আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় দ্বিতীয় অধ্যায়ের ২ নং ছেলে মেয়ে সবাই সমান। আমরা এখানে কিছু কাজ পর্যবেক্ষণ করব এবং ক নংয়ের পূর্বের পৃষ্ঠার ছবিগুলো পর্যবেক্ষণ করি কোন কাজে ছেলেরা ও কোন কাজে মেয়েরা করছে তা নিচে চকে লিখি। আমরা এই চকগুলোতে এখান থেকে ছবিগুলো পর্যবেক্ষণ করে এখানে লিখব, খালি জায়গায় লিখব ছেলেরা কি করছে এবং মেয়েরা কি করছে। এখানে দেওয়া আছে ছেলে, এখানে মেয়ে দেওয়া আছে। এই খালি জায়গায় এক পয়েন্টগুলো লিখব। যেমন দেখতে পাচ্ছি জমি চাষ করছে, একটা ছেলে জমি চাষ করছে, এই পয়েন্টটা আমরা এখানে লিখতে পারি, জমি চাষ করছে। আমি দুইয়ে লিখতে পারি গরুকে খাবার দিচ্ছে, ছেলেটি গরুকে খাবার দিচ্ছে। ২ নং ছবিতে দেখতে পাচ্ছি ছেলেটি পড়াশোনা করছে। এখানে লেখা যায় পড়ালেখা করছে। আমি ৪ নং লিখতে পারি থালা বাসন ধুচ্ছে। মেয়েটি কি কি কাজ করছে সেটা লিখব। মেয়েদের কাজ মুরগিকে খাবার দিচ্ছে। মুরগিকে খাবার দিচ্ছে। সবজি কাটছে। বাবার কাজে সাহায্য করছে। আমরা দেখতে পাচ্ছি বিছানা গোছাচ্ছে, বিছানা গোছাচ্ছে।
খ নাম্বার, ছবিগুলোর আলোকে কোন কাজ ছেলে ও মেয়ে উভয় করতে পারে তা নিচের চকে লিখি। উভয় করতে পারে এই কাজগুলো আমরা এখানে এই চকটাতে লিখব, নিচের চকে লিখব। যেমন এক লিখি, গাছের পরিচর্যা, পরিচর্যা উভয় করতে পারে। গৃহ পালিত পশু পাখির পরিচর্যা, বিছানা গোছানো, বিছানা গোছানো। তারপর লিখতে পারি বাবার কাজে সাহায্য করা, ইত্যাদি। এগুলো উভয় করতে পারে।